নিজের টাকায় কিনা মিনিট কার্ডের মেয়াদ থাকবে কেন গ্রহণ করেছে তাই না তো এখন আপনি স্যার এই জন্য আমি একটু বললাম যে ঘটনা আমি এটা দেখি এখন বলেন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটি কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ উনিশ টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলালিন এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল আছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দুই দিন মেয়াদ আমার প্রশ্ন আছে জিনিসগুলো কি স্যার পচা যায় এটির ম্যাট থাকবো কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বৃষ্টি করে ভরি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এটা আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বেড়েছে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা ভরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মা গেছে বাপ মারা গেছে সে কথা বললো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোন কোম্পানি কারা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনার দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এই ব্যাপারটা আমাকে দেন